আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। আপনারা দেখছেন জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগস। আজকে করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, আবার চাটনিও আপনারা বলতে পারেন। এটা খাবার টেবিলেও রাখতে পারেন বা বয়মে রেখেও আপনারা সংরক্ষণ করে খেতে পারেন। কেমন করে রান্না করছি সেটাই আজকে দেখাবো। আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এখন দেখে নিন আমি কিভাবে এই আচারটি তৈরি করছি। প্রথমে আমি এখানে আম নিয়েছি। এখানে আমি 500 গ্রাম আম নিয়েছি আর আমগুলার উপরের খোসাটা ফেলে দিয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। তারপরে আমটাকে ধুয়ে একটু লবণ হলুদ দিয়ে মেখে একটা রোদ দিয়ে নিয়েছি। আর এই শুকনা করতে হবে এই জন্যই যে আমের গায়ে কোনো প্রকার পানি থাকলে কিন্তু আপনি যদি আচারটা একটু রেখে খান তাহলে নষ্ট হয়ে যাবে। একটা রোদ দিলে আম এভাবে শুকিয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিয়ে আসছি। এখন আমি আচারটা বানাবো। আচার বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। প্রথমে আমি একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম 1 স্পুন আস্ত ধনিয়া, 1 স্পুন আস্ত জিরা, 1 স্পুন আস্ত পাঁচফোড়ন, 1 স্পুন এটা হলো ওই মিষ্টি জিরা যেটা বলেন আপনারা বা মৌরি বলি আমরা, এটা এক স্পুন করে দিয়েছি সবগুলো। এখন চুলায় দিয়ে দিয়েছি, হালকা আছে একটু ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, তাহলে আচারের কালারটা নষ্ট হয়ে যাবে। হালকা একটু ভেজে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিব। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিব। আমি ব্লেন্ডারে গুঁড়ো করব, আপনারা চাইলে শিলপাটাও করতে পারেন। এখন মশলাটা নামিয়ে নিয়ে ওই পাত্রে আমি আচারটা তৈরি করব। এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিতে হবে, আচার বানাতে গেলে সরিষার তেলটাই ব্যবহার করা ভালো। তেলটা গরম হয়ে গেলে এখানে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে হাফ টি স্পুন হবে। আপনারা চাইলে এখানে কালো জিরাও দিয়ে ফোড়ন দিতে পারেন। তো আমি পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি। এখন আমি সেই আমগুলো দিয়ে দিলাম, যে আমগুলো শুকিয়ে রেখেছিলাম। আমগুলো দিয়ে কিন্তু তেলের উপরে খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি।
প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে দেখে নিতে পারবেন। আমি এখানে হাফ টি স্পুন দিয়েছি লাল ঝালের গুঁড়া আর সামান্য এক চিমটি দিয়েছি হলুদ গুঁড়া। এটা এক সুন্দর একটা কালার আসবে এজন্য দিয়েছি। তো গুঁড়া মশলাগুলো দিয়ে কিন্তু আবারও নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে এক স্পুন আছে সরিষা বাটা। সরিষাটা অবশ্যই দিবেন, আমের সাথে কিন্তু সরিষা বাটাটা খুব টেস্ট হয়। আর এই সরিষাটা ভিনেগার দিয়ে বাটতে হবে, কোনো প্রকার পানি দিয়ে বাটবেন না। তো আমি ভিনেগার দিয়ে বেটেছি। আর দিয়ে দিলাম আমি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। শুকনো ঝাল আপনারা টেলে নিয়ে হাত দিয়ে গুঁড়ো করেও দিতে পারেন, অথবা বাজারে কেনা চিলি ফ্লেক্স পাওয়া যায় সেটাও দিতে পারেন। চিলি ফ্লেক্সটা দিলে সুন্দর একটা সেন্ট আসবে আচারে। তো সব মশলাগুলো দিয়ে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে এখন এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। অনেকে একটু টক বেশি খেতে চান, অনেকে একটু টক বেশি মিষ্টি খেতে চান, তো সেভাবে দিয়ে নেবেন। চিনিটা দিয়ে কিন্তু আমি আবারও নেড়ে ঢাকনা দিয়ে ভালো করে রান্না করে নিব। এই আচারে কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না। তো আমি ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে কিছুটা সময় নেড়ে চেড়ে এই যে আবারও ঢাকনাটা খুলে নিয়েছি। চিনিটা গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো প্রকার পানি দেইনি। চিনি থেকে যে পানিটা উঠেছে সেটাই আমটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি 3 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা অবশ্যই দিবেন, তাহলে আপনার আচারটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আমি এখানে অল্প করে দেখিয়েছি, আপনারা চাইলে এই প্রসেসে একটু বাড়িয়ে বাড়িয়ে বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন। তো ভিনেগার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করলাম। তো প্রায় কিন্তু আমার আচারটা হয়ে আসছে। এখন আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম প্রথমে দেখিয়েছি, সেই মশলা থেকে আমি 1 টেবিল চামচ পরিমাপে এই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আমি সম্পূর্ণটা কিন্তু দিব না, তাতে করে তিতো হয়ে যাবে, মশলা বেশি হয়ে যাবে। 1 টেবিল চামচ পরিমাপে দিয়েছি। নেড়েচেড়ে আবারও ভালো করে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিতে হবে। বলে রাখছি, আপনি যদি এখনও লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। তো ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করছি। 5 মিনিট পরে আমি এভাবে আমার আচারটা হয়ে গিয়েছে, আমি পরিবেশন করে দেখাচ্ছি। উপরে তেল উঠে আসছে আর মশলাটাও কিন্তু ভিতরে চলে আসছে। আর এই আচারটা কিন্তু আপনারা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, বাইরেই সংরক্ষণ করতে পারবেন। তো আমি অল্প করে বানিয়ে আজকে দেখিয়েছি, আপনারা বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে চাইলে করতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।